বন্ধুরা, এটা হলো গিলাতলা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের এরিয়া, এবং এখান থেকে হলো ক্যান্টনমেন্টের শুরু। আর বাম সাইডে আছে হলো আপনার শিশু পার্ক এবং মিনি পিকনিক করার জন্য যে স্পটগুলি আছে সেগুলি সামনে বাম সাইডে, আমাদের এই যে বাম সাইডে আপনার শিশু পার্ক আছে, চিড়িয়াখানা আছে এবং আমাদের খুলনার বিনোদনের একটা ভালো জায়গা। আর ডান সাইডে হলো আপনার ক্যান্টনমেন্ট, এ হলো ক্যান্টনমেন্টের মেইন গেট। আমি একটু দাঁড়ায় আপনাদেরকে দেখাবো ক্যান্টনমেন্টটা। এটা হলো ক্যান্টনমেন্ট, আর এটা হলো আপনার চিড়িয়াখানা। এটা ক্যান্টনমেন্টের আন্ডারে। আর এখানে ছোট ছোট করে ঘর করে দিচ্ছে বিকেলে বসার জন্য। আর এটা হলো মূলত ক্যান্টনমেন্ট এরিয়া। আর এটা করছে নতুন করে পিকনিক স্পটের জন্য। আর সামনে শীত আসতেছে, অনেকে পিকনিক করতে আসবে। ইনশাল্লাহ আপনারা আসবেন খুলনাতে, পিকনিক করবেন, ভালো লাগবে। এবং চিড়িয়াখানা ঘুরবেন, ভালো ভালো জিনিস আছে ভিতরে, খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে ছবি তোলার মতো। আর এখানে সামনে একটা হল ছিল ক্যান্টনমেন্ট, আর হলটার নামটা আমার সঠিক মনে নাই, যেহেতু অনেক পুরানো হল। গ্যারিসন হল ছিল সামনে, এইটা এখন আর নাই, এখন হল নাই, হল বন্ধ হয়ে গেছে। এগুলি সব ক্যান্টনমেন্টের এরিয়া। নতুন একটা বিল্ডিং উঠছে, বেশ ভালো। অনেকদিন এদিকে আসলে অনেকদিন আসা হয় না, চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।